চতুর্থ অধ্যায়ে লিস্টের মধ্যে অর্ডার এবং আনঅর্ডার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট আমরা কিভাবে চিনবো একটু বোঝাই। এইখানে যে তিনটা লিস্ট করা আছে, এই লিস্টটা একটু লক্ষ্য করি, এখানে হচ্ছে সংখ্যা আছে, এটা হচ্ছে বর্ণ আছে আলফাবেট, আর এটা আছে কিছু চিহ্ন। এরকম চিহ্নযুক্ত যে লিস্টগুলো থাকে এটার বলা হচ্ছে আনঅর্ডার লিস্ট, আর এরকম সংখ্যা বা বর্ণ দিয়ে যে লিস্টগুলো তৈরি করা হয় এটা হচ্ছে অর্ডার লিস্ট। এখন আমরা যদি অর্ডার লিস্টের জন্য এইচটিএমএল কোড করি, সেক্ষেত্রে আমাদের ট্যাগ ব্যবহার করতে হয় হলো ওএল। অপরদিকে আমরা যখন আনঅর্ডার লিস্টের জন্য হচ্ছে ইয়া এইচটিএমএল কোড করব, তখন এটার জন্য ট্যাগ ব্যবহার করতে হবে হচ্ছে ইউএল। ইউএল মানে হচ্ছে আনঅর্ডার লিস্ট, ওএল মানে হচ্ছে অর্ডার লিস্ট। হ্যাঁ, আর এই দুইটার জন্যই যে আইটেমগুলো থাকবে, মানে পয়েন্ট যতগুলো আছে প্রত্যেকটার জন্য আমাদের ট্যাগ ব্যবহার করতে হবে হচ্ছে এলআই। ঠিক আছে, এলআই কিন্তু কমন সব লিস্টের জন্য, ভিতরে আইটেমগুলোর জন্য এলআই, আর জাস্ট শুরুতে আর শেষে কোন ধরনের ট্যাগ আছে ওইটা আইডেন্টিফাই করতে হয় হচ্ছে আমাদের ওএল আর হচ্ছে ইউএল দিয়ে। তো সর্বপ্রথম একটা আমি একটু সলভ করে দিই। এই লিস্টটা আছে কি অর্ডার লিস্ট, কারণ বাম পাশে আমরা এগুলো দেখতেছি সংখ্যা। সাধারণত লিস্টের বামের এই প্রতীকগুলোর ক্ষেত্রে যদি সংখ্যা থাকে বা বর্ণ থাকে ওইটা হয় অর্ডার লিস্ট, আর কোনো চিহ্ন থাকলে ওইটা আনঅর্ডার লিস্ট। আশা করি এগুলো নিয়ে কারো সমস্যা নেই। তো এটা একটু যদি আমি সলভ করি, এগুলো বাদ। আচ্ছা, এখন আমি একটু সলভ করে দিই। প্রথম যে চিত্রটা আছে এটা হচ্ছে একটা order list. Normally basic H T M L সবাই জানে, ওই হিসেবে আমরা এটা করতেছি। যারা বেসিক জানে না তারা হচ্ছে বেসিক আগে শিখবেন, তারপর হচ্ছে এই লিস্টে আসবেন। তো বেসিকটা এখানে আছে টাইটেল, তাই না? টাইটেলে কি আছে? List one. তো লিস্ট ওয়ান হচ্ছে আমাদের টাইটেল। বডিতে একটা লিস্ট আছে, এই লিস্টটা কি লিস্ট? অর্ডার লিস্ট। যেহেতু আমরা বলছিলাম অর্ডার লিস্ট মানে হচ্ছে ওয়েল ট্যাগ হয়, তো এখানে ওয়েল দিব, একটু স্পেস দিয়ে লিখতে হবে হচ্ছে টাইপ। হ্যাঁ, এই যে টাইপ লিখলাম। টাইপ মানে এখানে আপনার কোন ধরনের বর্ণ আছে বা সংখ্যা আছে। এখানে হচ্ছে ডিসিমাল যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ এক দুই তিন এগুলো আছে। তো আমরা এই সংখা পদ্ধতিতে থাকলে হচ্ছে এখানে কি দিব? ওয়ান দিব। হ্যাঁ, সংখ্যা থাকলে ওয়ান দিব। তবে এখানে এটার ক্ষেত্রে কি দিতাম? এরকম এবিসিডি থাকলে দিতাম হচ্ছে এখানে এ, আবার রোমান সংখ্যা থাকলে কিন্তু আই দিতাম। এটা হচ্ছে ওয়েল টাইপ লেখার পরে কয়টা পয়েন্ট আছে এখানে? তিনটা পয়েন্ট। তো তিনটা পয়েন্টের জন্য তিনবার আমরা এলআই শুরু করব। প্রথমটার ভিতরে আছে হচ্ছে এইচ ডি ডি, তারপর হচ্ছে এলআই শেষ, এরপর একটা রম, দেন হচ্ছে এলআই শেষ, তারপর একটা কি আছে র্যাম না, আচ্ছা র্যাম, তারপর হচ্ছে এলআই শেষ, এবার ফাইনালি ওয়েল শেষ। লিস্ট কিন্তু খুবই সোজা, জাস্ট আমরা এটা অর্ডার লিস্ট হিসেবে আইডেন্টিফাই করার পরে এখানে আমরা কি দিছি ওয়েল টাইপ ওয়ান, তারপরে যতগুলো আইটেম আছে সবগুলোর জন্য একটা করে এলআই ট্যাগ শুরু করছি এবং ভিতরে লেখাটা শেষ করে এলআই শেষ। সবগুলো শেষ হলে আমাদের এই যে যে ওয়েলটা শুরু করছিলাম ওইটা সবার শেষে শেষ হয়ে গেল আমাদের অর্ডার লিস্ট। সেম জিনিসটা এখানে খেয়াল করি, এইটার ক্ষেত্রে দেখেন এটাও কিন্তু অর্ডার লিস্ট। এটার ক্ষেত্রে কি লিখতাম আমরা, এমন হইলে এখানে কিন্তু সংখ্যা নেই, তো এখানে সব ঠিক থাকতো, এই অনের জায়গায় লিখতাম কি এ, বুঝতে পারছি? যদি এ বড় হাতে থাকতো এবিসিডি, সেই ক্ষেত্রে আমরা লিখতাম বড় হাতের এ, আর ছোট হাতের আছে তাই আমরা লিখছি ছোট হাতের এ, ঠিক আছে? অর্ডার লিস্টের প্যাটার্ন এমন যা থাকবে তাই আপনি জাস্ট প্রথমটা এখানে লিখে দিবেন, ওই সংখা পদ্ধতির বা আপনার এবিসিডি থাকলে হচ্ছে এ লিখবেন শুধুমাত্র, রোমান সংখ্যা থাকলে শুধুমাত্র লিখবেন কি আই। মানে এখানে যদি রোমান সংখ্যা থাকতো যে এমন থাকতো, ধরেন যে এটাই মনে করেন এমন না থেকে এমন আছে আই আছে, তারপর হচ্ছে এটা আছে, মানে রোমান সংখ্যা এক দুই তিন আছে, হ্যাঁ। তো এক্ষেত্রে আমরা কি দিতাম টাইপ I. এই হচ্ছে পার্থক্য অর্ডার লিস্টের ক্ষেত্রে, জাস্ট কোন টাইপ আছে তার প্রথমটা লিখে দিব, ক্লিয়ার? এবার আসি আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে কি হবে। এইটাই ধরেন আনঅর্ডার লিস্ট আছে, এটাই আনঅর্ডার লিস্ট, মানে আনঅর্ডার লিস্টে সাধারণত আমরা বলছিলাম তিনটা চিহ্ন বেশি থাকে, একটা চিহ্ন হচ্ছে যেমন এখানে একটু দেখাই, এইটা থাকে, আর একটা থাকে হচ্ছে এরকম ভরাট করা, আর একটা হচ্ছে খালি। তো এটার নাম হচ্ছে স্কোয়ার, হ্যাঁ, এটার নাম হচ্ছে ডিস্ক, ডিআইএসসি, স্পেলিংটা হচ্ছে ডিআইএসসি। এরপরে হচ্ছে সার্কেল। এই তিনটা চিহ্নের যে কোনো একটা সাধারণত থাকে, যেমন এই লিস্টটা আছে কি স্কোয়ার আছে, তো এটার পাশে ধরেন আমাদের এই যে ডিস্ক আছে এরকম আছে, তো লিস্টটা যদি এমন হইতো তার মানে এটা আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট হলে আমরা কি করতাম, পরিবর্তন শুধু এতটুকু, এখানে উপরে আমরা ওয়েল এর জায়গায় লিখতাম হচ্ছে ইউএল, তারপরে টাইপের ভিতরের ভ্যালুটা জাস্ট ওই চিহ্নের নাম দিতাম। এই চিহ্নের নাম কি, চিহ্নের নাম হচ্ছে ডিস্ক, তো এখানে লিখতাম ইনভার্টেড কমার ভিতরে জাস্ট এটুকু লিখতাম, ঠিক আছে, সরি ইনভার্টেডের ভিতরে এটা লিখতাম, আর এখানে ইউএল ওয়েল এর জায়গায় হচ্ছে ইউএল শেষ। এ হচ্ছে অর্ডার এবং আনঅর্ডারের পার্থক্য, এগুলো কিন্তু কোনো পরিবর্তন হইতো না। অর্ডারের সময় এলআই এলআই থাকে, আর আনঅর্ডারের সময় এলআই তার নিজের জায়গায় থাকে, শুধুমাত্র পরিবর্তন প্রথম আর এই যে শেষটা লিস্টের শুরুতে এবং শেষে আমরা বলে দেবো এটা অর্ডার লিস্ট নাকি আনঅর্ডার লিস্ট। তো এই সেম ভাবে আশা করি এটাও সবাই পারবে। এটা ক্ষেত্রে কি হবে, ইউএল টাইপ, তারপরে এই চিহ্নের নাম কি, এই চিহ্নের নাম হচ্ছে স্কোয়ার, তো আমরা এখানে লিখতাম স্কোয়ার, তারপরে এলআইগুলো ঠিকই থাকতো, একটা এলআইতে লিখতাম হচ্ছে বাংলা, তারপর আরেকটা ইংলিশ, তারপর আরেকটা ict, দেন হচ্ছে কি আমাদের ইউএল শেষ। আশা করি এটা নিয়ে কারো সমস্যা হওয়ার কথা না। আর যদি রোমান সংখ্যা থাকতো এটা তো আমরা বলছি অর্ডার লিস্টের ক্ষেত্রে। আনঅর্ডারে যেই টাইপ থাকবে ওই টাইপটা এখানে লিখবো, আর মাঝখানে এলআইগুলো দিব, ব্যাস। আপনারা এই বাকিগুলো একটু প্র্যাকটিস করেন, এগুলো আশা করি পারবেন, সমস্যা হবে না। আমি যেহেতু একটা বুঝাই দিছি, এবার ঠান্ডা মাথায় একটু চেষ্টা করেন। ধন্যবাদ।